এখানে দুই তিন রকমের তরকারি নিয়ে আসছে মাছের সাথে। এখানে বরবটি, ধুন্দুল, তাজা তাজা আঁকড়ি, একদম তরতাজা। সকাল সকাল এই বাজারগুলো নিয়ে আসছে, মাছ নিয়ে আসছে, মাছের সাথে তরকারিগুলোও নিয়ে আসছিল। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আমার প্রিয় ভাই বোন শুভাকাঙ্ক্ষী আপনারা যে যেখানেই আছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ভালো আছি। আমার মেয়েকে নিয়ে ওর আব্বু ভার্সিটিতে গিয়েছিল ওকে দিয়ে আসার জন্য। তো ওকে দিয়ে এসে আসার পথে আর কি কারণ বাজার গিয়েছিল মাছ নিয়ে আসার জন্য। তো ওনার চোখে এই মাছগুলো খুব ভালো লাগছিল, তো নিয়ে আসলো। তো এখানে রুই আর মিরকা, দুইটা রুই মাছ আর তিনটা মিরকা মাছ। মাছ যত বড় আর ছোটই হোক না কেন মাছ নিয়ে আসবে আমার জন্য, আমি কাটবো বাসায়। মাছ কেটে আনবে না, ওনার ওই ধৈর্য নাই আর সময়ও নাই, সেজন্য মাছ এভাবে নিয়ে আসে। এখান থেকে একটা মিরকা মাছ কেটে রান্না করার জন্য নিয়েছি। তো মাছের মাথা, লেঞ্জু, অল্প একটু মাছ দিয়ে যে তরকারিগুলো নিয়ে আসছে সব রকম তরকারি একসাথে করে কেটে কাঁচা মাছ আর কি মশলার সাথে কষিয়ে উঠিয়ে রেখে তারপর তরকারি ভালোভাবে কষিয়ে তরকারিটা এভাবে রান্না বসিয়েছি। তারপর বাগার দিব এই তরকারিতে। এখানে মাছ পাতলার জন্য মশলা কষিয়ে নিতেছি, রসুন আর পেঁয়াজ ভালোভাবে ভেজে তারপর এখানে হলুদ মরিচ গুঁড়া দিব। এখানে নতুন হলুদের গুঁড়া নিয়ে আসছে, এগুলো দিয়ে এই তরকারিটাই রান্না করতেছি। বুঝতেছি না কালার কেমন আসবে। তো বাটা মরিচ দিয়ে মাছ পাতলা করতে বলছে আর কি আমার হাজব্যান্ড। তো আমার ফ্রিজে এই মরিচ ব্লান্ডার করে রেখেছিলাম, সেখান থেকে বের করে নিয়েছি। তো এই মরিচ মশলার সাথে তেলের সাথে দিয়ে আর কি ভালোভাবে মশলাটা কষিয়ে তারপর মাছ দিয়ে দিব। মাছ আমি সবগুলো কাটি নাই, যেটা মাছ রান্না করব ওই একটা মাছই কাটছি, আর বাকি মাছগুলো কানসা, কান, লেঞ্জু, আঁশটা ফেলে দিয়ে বড় অবস্থায় আর কি ফ্রিজে রেখেছি, যখন লাগবে বের করে ফ্রিজ করে কেটে নেব। আর রান্নার জন্য যেটা নিয়েছি ওটা পুরাটাই ফ্রিজ করে একটা মাছে পুরা রান্না করব। তো মাছের মাথা আর লেঞ্জু একটু মাছ দিয়ে তরকারি রান্না করলাম। এখানে মাছ পাতলার জন্য নিয়েছি, আর আমার ছেলে মেয়ে হচ্ছে তিনজন, ওদের জন্য মাছ ভাজা করব। সব রকম তরকারি একসাথ করে এভাবে মশলার সাথে কষিয়ে রান্না বসিয়ে দিলে তারপর উপর দিয়ে বাগার দিলে খেতে খুব ভালো লাগে। আমার কাছে খুব ভালো লাগছে, আমি একটু খেয়ে দেখেছি। তো এখানে মাছ ভাজা করতেছি, আর মাছ পাতলাটাও রান্নার শেষের দিকে। এটা বাটা মরিচ দিয়ে করা, তো এখানে একটু গুঁড়া মরিচের গুঁড়িও দিয়েছি আমি একটু সুন্দর কালারের জন্য। রান্না হয়ে গেছে, এখানে ধনে পাতা দিয়ে চুলা অফ করে দিলাম।
তো আমার দুপুরে রান্না বান্না, মোট কথা রান্নাঘরের যা যা কাজ ছিল দুপুরের সব কিছুই করা শেষ। এর মধ্যে আবার মুরগি নিয়ে আসছে। তো আমি গোসলের আগে যে কোনো কাজ, মাছ কাটা, মুরগি কাটা এগুলো হলে আর কি করতে ভালো লাগে। ভাগ্যিস গোসলের আগে আগে মুরগিগুলো নিয়ে আসছে। তো মুরগিগুলো ভালো করে ধুয়ে যেগুলো রাখার ফ্রিজে রাখবো আর কিছুটা কেটে রাখবো রাত্রে রান্না করার জন্য। দুপুরে রান্না বান্না কাজকর্মের পর গোসল নামাজ করা, ভাত খাওয়া, তারপর কিছুটা সময় রেস্ট করা, আবার বিকেলে কিছু না কিছু তো খেতে হয়, আবার রান্নাঘরে আসতে হয়। তো যেই দিন মনে মনে ভেবে রাখি বিকেলে কি খাবো, ওটা মাথায় সেট করা থাকে, তখন আর বেশি সময় লাগে না, হুটহাট করে আর কি করে নেই। তো প্রথমে ভেবেছি মুরগি তো নিয়ে আসছে, ওখান থেকে কিছু মুরগি কেটে আর কি চিকেন ফ্রাই ভাজবো খাওয়ার জন্য বিকেলে। তো সেটা আর না করে হঠাৎ করে মনে পড়লো একটা কেক বানাই। আমার ছোট ছেলে প্রিয় বলতেছে, মামুনি একটা কেক বানাও, অনেকদিন কেক বানাও না। তো হুটহাট করে একটা কেক বানানোর জন্য প্রস্তুতি নিয়েছি। তো কেকটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, কিন্তু নিচে যে কালারটা, কালারটা একটু কম আসছে। আর একটু কিছুক্ষণ চুলার উপরে রাখলে আর কি কালারটা সুন্দর মতো আসতো। তো কি করব, কেকের কালারের জন্য অপেক্ষা করব নাকি সবার খিদা নিবারণ করব? তো আমার ছোট ছেলে পিওর খুব খিদা পেয়েছে, বলতেছে যে কালার লাগবে না, নামাই নিয়ে আসো আমরা খাবো। তাড়াহুড়া করে ওকে কেটে দিলাম, আমিও খেলাম। মোট কথা আমরা সবাই খেলাম। বড় সাইজের একটা কেক বানিয়েছি, খুব ভালো হয়েছে আর কি। কেকটা খেতে খুব মজা ছিল, কালারটা একটু কম আসছে কিন্তু খেতে খুব মজা ছিল। তো এই তো সব মিলিয়ে আজকের ব্লগটি কেমন লাগলো কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।